রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের শুধুমাত্র কোরআনুল কারীমটা খুলে যদি কেউ একটা হরফ পড়ে, কয়টা হরফ? ওই একটা হরফের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি লিখে দিবে। ওয়ালা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি রাসূল এটা বলি না আলিফ লাম মিম এটা একটা হরফ, বরং আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফুন। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ। সুতরাং কেউ যদি কোরআনুল কারীম খুলে একবার আলিফ লাম মিম পড়তে পারে, তাহলে তার আমলনামায় কয়টা নেকি হবে? কয়টা নেকি? আল্লাহর নবী বলেন, ইকরাউল কুরআন, বেশি বেশি কোরআনুল কারীম পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি। বেশি বেশি কোরআনুল কারীম পড়ো, কারণ এই কোরআনুল কারীম বেশি বেশি পড়লে এই কোরআনুল কারীম কিয়ামতের কঠিন ময়দানে তোমার জন্য সুপারিশকারী হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, যেই মা তার সন্তানকে এত ভালোবাসতো, কিয়ামতের কঠিন ময়দানেও ওই মা তার সন্তানকে চিনবে না। তাহলে আপনি কিভাবে আশা করেন আপনি যার পিছনে দুনিয়ায় ছুটে চলছেন সে আপনাকে আপনার জন্য সুপারিশ করতে পারে? সুতরাং যদি যেই জিনিসটা আমাদের উপকারে আসবে ওই বিষয়টার পিছনে আমাদের সময় দেওয়া দরকার কিনা? মোহতারাম উপস্থিতি, যেই ঘরের মধ্যে কোরআন পড়া হয়, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল বাইতুল্লাযী ইউকরাউ ফীহিল কুরআন ইয়াতাআরা লিআহলিস সামা কামা তাতারান নুজুমু লিআহলিল আরদ। জমিনের অধিবাসীরা আসমানের দিকে তাকালে যেরকম তারকারা যেগুলো ঝলঝল দেখতে পায়, যেই ঘরের মধ্যে কোরআনুল কারীম পড়া হবে ওই ঘরটা ফেরেশতারা আসমানের মধ্যে বসে বসে ওই ঘরটা তেমনই ঝলঝল দেখতে পায়। অনেকেই বলতে পারেন, হুজুর আমরা তো ছোটবেলায় পড়ি নাই, তো ছোটবেলায় পড়ি নাই, আমাদের এখন যা ইচ্ছা আছে শিখেছিও বটে, কিন্তু ওইভাবে আপনাদের মতো ভালো করে পড়তে পারি না। রসুল বলেন, মাদালুল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া ইয়াতাআহাদুহু ওয়া হুয়া আলাইহি শাদীদ ফালাহু আজরান। রসুল বলেন, কেউ যদি কোরআন পড়তে গিয়ে বারবার আটকে যায়, বারবার আটকে যায়, কোরআন ঠিকভাবে একাধিক ধারাবাহিকভাবে একদম সুন্দর করে সে পড়তে পারে না, রসুল বলেন তার জন্য ডাবল সওয়াব।
তারপরও কি আপনাদের কোরআন শেখার আগ্রহ তৈরি হবে না? হবে কি না? রসুল কি বলেছেন? খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও মুসলমানেরা, তোমরা শুনো শুনো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা জানো? যে কোরআন শিখে এবং অন্যকে শিক্ষা দেয়। এই সার্টিফিকেট দিয়েছেন রসুলুল্লাহ। কে দিয়েছেন? এই সার্টিফিকেট দুনিয়ার কোনো স্কুল, কলেজ বা ইউনিভার্সিটির পক্ষ থেকে দেওয়া হয় নাই, দিয়েছেন কে? সুতরাং যারা মাদ্রাসায় পড়াশোনা করছি, আমাদের কারো মন খারাপের কারণ নাই, কারণ আমাদের সার্টিফিকেট দিয়েছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সার্টিফিকেট লিপিবদ্ধ আছে হাদিসের সকল কিতাবগুলোর মধ্যে। তো মোহতারাম উপস্থিতি, যা বলছিলাম সংক্ষিপ্ত আকারে কথাগুলো এটাই যে আমরা যদি কারো থেকে কোনো কিছু গ্রহণ করতে চাই, আমাদের জন্য পদ্ধতি আছে কয়টা? কয়টা? এক নম্বর গোপনে গোপনে, দুই নম্বর জোর জবরদস্তি করে, তিন নম্বর বিনিময়ের মাধ্যমে, চার নম্বর ভালোবাসার সম্পর্ক, মহব্বতের সম্পর্ক তৈরি করার মাধ্যমে। তো আমরা দেখতে পেলাম প্রথম দুই পদ্ধতি অবৈধ, এটার মাধ্যমে আমাদের অর্জন করা সম্ভব নয়। তৃতীয় এবং চতুর্থ যে পদ্ধতি আছে তার মধ্যে তৃতীয় পদ্ধতি হলো আল্লাহ রাব্বুল আলামিনকে জান এবং মাল দিয়ে দিতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন দিবেন আমার জান্নাত। আর চতুর্থ পদ্ধতি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যদি সম্পর্ক তৈরি করে নিতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিবেন। সেই সম্পর্ক তৈরি করার পদ্ধতি একটা তাওবা, দুই নম্বর বেশি বেশি নামাজ পড়া, তিন নম্বর কোরআনুল কারীম তেলাওয়াত করা।